সিলেটকে বন্যা দুর্গত অঞ্চল ঘোষণার দাবি বিএনপি ও বাসদের। এখন আর মানুষের ভোটের প্রয়োজন হয় না বলছে নূর। সেতু নিয়ে মাতামাতি করে জনগণের ক্ষতি করা হচ্ছে বলছে আলাল। চিন্তা করো না, দোয়া করো, আল্লাহই আমাকে রক্ষা করবেন। এবং জানিয়ে দিব, যার লাগি করি সেই বলে চোর, আওয়ামী লীগের উদ্দেশ্যে জাপার মহাসচিব। সর্বশেষ জানিয়ে দেব, ভারতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবমাননা, চট্টগ্রামে বৃষ্টি উপেক্ষা করে বিক্ষোভ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। সিলেটকে বন্যা দুর্গত অঞ্চল ঘোষণার দাবি বিএনপি ও বাসদের। সিলেটে বন্যায় আটকে পড়াদের উদ্ধার কার্যক্রম পরিচালনার পাশাপাশি সেনাবাহিনীর মাধ্যমে জেলায় ত্রাণ কার্যক্রম বাস্তবায়নের দাবি জানিয়েছে বিএনপি। আজ শুক্রবার দুপুরে এক বিবৃতিতে সিলেট জেলা বিএনপির পক্ষ হতে এ দাবি জানানো হয়। জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী ও সাধারণ সম্পাদক ইমরান আহমদ চৌধুরী বিবৃতিতে বলেন, অতীতের সব রেকর্ড ভেঙে সিলেটে ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, অথচ সরকার কিংবা স্থানীয় প্রশাসন অনেক ক্ষেত্রেই তাৎক্ষণিক উদ্যোগ নিতে ব্যর্থ হয়েছে। বিষয়টির গুরুত্ব অনুধাবন করা উচিত। বন্যা দুর্গত অঞ্চল ঘোষণার পাশাপাশি জানমাল রক্ষা ও পর্যাপ্ত ত্রাণ সরবরাহের দাবি জানিয়েছে দলটি। এদিকে সিলেট বন্যা দুর্গত অঞ্চলে হিসেবে ঘোষণা ও প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানকে আশ্রয় কেন্দ্র করার দাবি জানিয়েছে বাসদ সিলেট জেলা শাখা। আজ শুক্রবার দুপুরে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে সংগঠনের নেতারা এ দাবি জানিয়েছেন। বাসদ জেলা শাখার সমন্বয়ক আবু জাফর বিবৃতিতে বলেন, বন্যা কবলিত এলাকার মানুষদের দ্রুততার সঙ্গে উদ্ধার করে দ্বিতীয় তলা বিশিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আশ্রয় কেন্দ্র চালু করা উচিত। আবু জাফর বিবৃতিতে বলেন, রাষ্ট্রীয়ভাবে বন্যা কবলিতদের উদ্ধার, আশ্রয়দান ও ত্রাণ কার্যক্রম জোরদার করতে হবে। এ প্রাকৃতিক দুর্যোগকে সম্মিলিতভাবে মোকাবেলা করতে হবে। বন্যা কবলিত পাশের মানুষ সবাইকে সাধ্যমতো সহযোগিতার হাত বাড়াতে হবে। এখন আর মানুষের ভোটের প্রয়োজন হয় না বলছে নূর। গণ অধিকার পরিষদের সদস্য সচিব নুরুল হক নূর বলেছেন, এখন আর মানুষের ভোটের প্রয়োজন হয় না, জনগণ যেন ভোট দিতে পারে তার জন্য দরকার অন্তর্বর্তীকালীন সরকার। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে আয়োজিত এক আলোচনা সভায় তিনি কথা বলেন। অনুষ্ঠানে ৭ সংগঠনের বিভিন্ন নেতারা উপস্থিত ছিলেন। নূর বলেন, আজকে স্বাধীনতার ৫০ বছর পরেও ভোটের অধিকারের জন্য আন্দোলন করা লাগে। দেশ এখন পাকিস্তান আমলের মতো হয়ে গেছে। ব্যক্তি স্বাধীনতা নেই, সংবাদপত্রের স্বাধীনতা নেই। তিনি বলেন, আজকে কথা বললেই মামলা দেয় সরকার। ১৬টি মামলা হয়েছে আমার নামে। মামলা এখন সরকার একটা অস্ত্র হিসেবে ব্যবহার করছে। মানুষকে জিম্মি করে সরকার ত্রাসের রাজত্ব কায়েম করেছে। আজকে একজন ইমাম কি মোনাজাত করবেন সেটাও এই ফ্যাসিস্ট সরকার নির্ধারণ করে দিচ্ছে। ডিজিটাল নিরাপত্তা আইন বাতিলের দাবি করে নূর বলেন, মোশতাক ভাই মারা গেল, আইনমন্ত্রী বললেন ডিজিটাল নিরাপত্তা আইন সংশোধন করা হবে, একটি লাইনও সংশোধন করা হয়নি। আজকে সরকারের কাছে বিএনপির মতো বৃহৎ দল ফেইলে মেরেছে, তারা একা পারছে না, তবে তারা ক্ষমতায় গেলেও এর চেয়ে ভালো কিছু হবে না। তিনি বলেন, আমাদের একটা গণ আন্দোলনের প্রস্তুতি নিতে হবে। অনেক দেশ, অনেক এজেন্সিও সরকারকে ফেলতে চায়, কিন্তু সরকারের আছে পদ্মা সেতু নিয়ে সিরিজ নিউজ করার তালে। অতএব একটি গণ আন্দোলনের মাধ্যমে সরকারের পতন করতে হবে। সেতু নিয়ে মাতামাতি করে জনগণের ক্ষতি করা হচ্ছে বলছে আলাল। পদ্মা সেতু নিয়ে মাতামাতি করে জনগণের ক্ষতি করা হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। প্রশ্ন তুলে তিনি বলেছেন, এক পদ্মা সেতু নিয়ে যে মাতামাতি করছেন, কত মানুষের যে ক্ষতি করেছেন তাকে জানেন? শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে এক মানববন্ধনে তিনি এসব কথা বলেন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশের পাঠানোর দাবিতে নাগরিক অধিকার ফোরাম মানববন্ধনের আয়োজন করে। বিএনপির যুগ্ম মহাসচিব বলেন, রাতের পর দিন আসে, অন্ধকারের পর আলো আসে, দিন এমন থাকবে না, পরিবর্তন হবে। তাই আলো আসার আগেই পালিয়ে যান, না হলে জনগণ পদ্মা নদীর পানিতে আপনাদের চোবাবে, যেমন আপনারা চোবাতে চেয়েছেন। সুতরাং এখনো সময় আছে, মানুষের অধিকার ফিরিয়ে দিন। তিনি বলেন, খালেদা জিয়াকে মুক্তি দিন, তার সুচিকিৎসার ব্যবস্থা করুন। আলাল বলেন, দেশে এক বছরে ৩,০০০ কোটি টাকা পাচার হয়েছে। কারা পাচার করেছে এটা আমার বলার দরকার নাই। পররাষ্ট্রমন্ত্রী নিজেই বলেছেন, সরকারি আমলারা ও আওয়ামী লীগ নেতারাই টাকা পাচার করেছেন। আওয়ামী লীগের জনপ্রিয়তা কিছু গণবিরোধী ও পুলিশ কর্মকর্তার ওপর ভিত্তি করে এমনটা উল্লেখ করে তিনি বলেন, আর বিএনপির জনপ্রিয়তা এদেশের জনগণের দোয়া ও এবং সমর্থনের উপর ভিত্তি করে। খালেদা জিয়া কোনো আওয়ামী লীগ নেতার কাছে নির্বাচনে হারেননি জানিয়ে আলাল বলেন, আর প্রধানমন্ত্রী টিকে আছেন এক গোপালগঞ্জ নিয়ে, তিনি তো আঞ্চলিক নেতা, আর এই কারণেই খালেদা জিয়ার ওপর এত অত্যাচার, তাকে এত কষ্ট সহ্য করতে হচ্ছে। আওয়ামী লীগ নেতাদের উদ্দেশ্যে তিনি বলেন, আওয়ামী লীগ আমেরিকার হাতে পায়ে ধরে বলে বিএনপির নির্বাচনে আসলে সব সমস্যা সমাধান হয়, তাদের হাতে পায়ে ধরার কি আছে? খালেদা জিয়ার কাছে যান, তাকে মুক্তি দিন, তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা করুন, নির্বাচন কমিশন বাতিল করুন, সমস্যার সমাধান হয়ে যাবে। মানববন্ধনে আরও উপস্থিত ছিলেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ, কৃষক দলের সহ সাধারণ সম্পাদক এম জাহাঙ্গীর আলম প্রমুখ। চিন্তা করো না, দোয়া করো, আল্লাহই আমাকে রক্ষা করবেন। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া শারীরিকভাবে স্থিতিশীল অবস্থায় রয়েছেন। গত 15 জুন দুপুর থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের ক্যাবিনে মেডিকেল বোর্ডের অধীনে পর্যবেক্ষণে রয়েছেন তিনি। তবে তার মানসিক অবস্থা বরাবরের মতো শক্ত আছে। শুক্রবার দুপুরে খালেদা জিয়ার সর্বশেষ পরিস্থিতি নিয়ে বাংলা ট্রিবিউনের সঙ্গে কথা বলেন তার মিডিয়া উইং সদস্য শায়রুল কবির খান। তিনি বলেন, ম্যাডাম হাসপাতালের ক্যাবিনে চিকিৎসকদের পর্যবেক্ষণে আছেন, তিনি মানসিকভাবে শক্ত আছেন, ভেঙে পড়েননি। শায়রুল কবির খান বলেন, কেবিনে স্থানান্তরের পর পরিবার ও দলের কেউ কেউ সাক্ষাৎ করেছেন বেগম জিয়ার সঙ্গে। কেবিনে নেওয়ার পর তিনি সাক্ষাৎ গ্রহীদের বলেছেন, চিন্তা করো না, দোয়া করো, আল্লাহই আমাকে রক্ষা করবেন। উল্লেখ্য, গতকাল বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু পরিবারের একাধিক সদস্য বেগম জিয়ার সঙ্গে সাক্ষাৎ করে এসেছেন। শুক্রবার দুপুরে বাংলা ট্রিবিউনের সঙ্গে আলাপকালে খালেদা জিয়ার অন্যতম চিকিৎসক অধ্যাপক AZM Zahid Hossain বলেন, ম্যাডাম স্বাভাবিকভাবেই খারাপ আছেন, ক্যাবিনে চিকিৎসাধীন আছেন, চিকিৎসকেরা এখনও স্বাভাবিক কাজ করতে অ্যালাউ করছেন না। প্রতিদিন মেডিকেল বোর্ড বসছে, আজকেও বসবে। বেগম জিয়াকে কতদিন হাসপাতালে থাকতে হবে এ প্রসঙ্গে অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain বলেন, এটা মেডিকেল বোর্ড ঠিক করবে। দলের গুরুত্বপূর্ণ একটি সূত্র জানিয়েছে, আরও কিছুদিন এভারকেয়ারে চিকিৎসকদের অধীনে থাকতে হবে খালেদা জিয়াকে। ৭৬ বছর বয়সী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া বুকে ব্যথা নিয়ে গত ১০ই জুন গভীর রাতে বসুন্ধরায় এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন। পরে এনজিওগ্রাম করে তার হৃদযন্ত্রে একটি স্টেন্ট পরানো হয়। একটি অপসারণ করা হলেও খালেদা জিয়ার হৃৎপিণ্ডে আরও দুইটি ব্লক ধরা পড়ার কথা চিকিৎসকরা জানিয়েছেন। খালেদা জিয়ার অন্যতম চিকিৎসক অধ্যাপক AZM Zahid Hossain গণমাধ্যমে জানিয়েছেন, এভারকেয়ার হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে ১৯ সদস্যদের মেডিকেল বোর্ড তার চিকিৎসা কার্যক্রম দেখছে। যার লাগি করি সেই বলে চোর। জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা হোসেন মোহাম্মদ এরশাদকে নিয়ে আওয়ামী লীগের এক সংসদ সদস্যের বক্তব্যে হতাশা প্রকাশ করেছেন জাপার মহাসচিব মুজিবুল হক। তিনি বলেছেন, যার লাগি করি সেই যদি বলে চোর, তাহলে কোথায় যাই? আজ বৃহস্পতিবার জাতীয় সংসদে ২০২২-২৩ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটের উপর আলোচনায় অংশ নিয়ে মুজিবুল হক এ মন্তব্য করেন। তবে আওয়ামী লীগের ওই সংসদ সদস্যের নাম উল্লেখ করেন তিনি। এরশাদকে নিয়ে ওই বক্তব্যের বিষয়ে বিরোধী দলের মহাসচিব বলেন, বুধবার সংসদে আওয়ামী লীগের একজন সদস্য বিএনপি সম্পর্কে স্বৈরাচার, খুনি এসব বলতে গিয়ে এরশাদের নামও নিয়েছেন। হতাশা প্রকাশ করে মুজিবুল হক বলেন, যার লাগি করি সেই যদি বলে চোর, তাহলে কোথায় যাই? আওয়ামী লীগের সাথে এত খাতির করলাম, তিনবার চারবার জোট করলাম, নির্বাচন করলাম, ক্ষমতায় আসলাম, আনলাম, আর সেই আওয়ামী লীগের ভাইরা যদি ওই জিয়াউর রহমানকে বিএনপিকে গালি দিতে গিয়ে জাতীয় পার্টি এরশাদকে গালি দেন, তাহলে যাই কোথায়? তাহলে তো নতুন করে চিন্তা ভাবনা করতে হবে যে আমরা কি করব, আমরা কোথায় যাব। এ সময় সংসদ কক্ষে সরকারি দলের সংসদ সদস্যদের কয়েকজনকে কিছু বলতে দেখা যায়। তাদের উদ্দেশ্যে মুজিবুল হক বলেন, কি ভালো লাগে না? লাগবে, সময় আসতেছে। ভারতে মহানবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবমাননা, চট্টগ্রামে বৃষ্টি উপেক্ষা করে বিক্ষোভ। ভারতের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অবমাননার ঘটনায় নিন্দা ও প্রতিবাদে উত্তাল চট্টগ্রাম। বৃষ্টিপাত উপেক্ষা করে বাদে জমানগরীর মসজিদগুলো থেকে বিক্ষোভ মিছিল বের করেন মুসল্লিরা। এতে তৌহিদি জনতা প্রতিবাদ বিক্ষোভে ফেটে পড়েন। হেফাজতে ইসলাম, ইসলামী আন্দোলন, আহলে সুন্নাত ওয়াল জামাত, গাউসিয়া কমিটির নেজামে ইসলাম পার্টি সহ নানা ব্যানারে আয়োজিত প্রতিবাদ কর্মসূচিতে মানুষের ঢল নামে। নগরীর জামিয়াতুল ফালাহ মসজিদ ময়দানে বাদ জুমা শুরু হয়েছে হেফাজতে ইসলামের শানে রেসালাত সম্মেলন। ভারতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অবমাননার প্রতিবাদে এই সম্মেলনে নেতারা বক্তব্য রেখেছেন। বাদ জুমা সেখান থেকে লাল খান বাজার বাঘঘোনার সর্বস্তরের তৌহিদি জনতার ব্যানারে বিক্ষোভ মিছিল বের করা হয়। এছাড়া নগরীর আন্দরকিল্লা শাহী জামে মসজিদ সহ বিভিন্ন মসজিদ থেকে মিছিল বের করা হয়। সমাবেশে বক্তাগণ রাষ্ট্রীয়ভাবে ভারতের এমন নেক্কারজনক আচরণের প্রতিবাদ জানানোর পাশাপাশি জাতীয় সংসদে নিন্দা প্রস্তাব পাশ করারও দাবি জানান। ভারতের ক্ষমতাসীন দল বিজেপির দুজন নেতা নূপুর শর্মা ও নাভিন জিন্দাল কর্তৃক ইসলামের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং উম্মাহাতুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহুকে অবমাননার তীব্র নিন্দা ও প্রতিবাদ অব্যাহত রাখার আহ্বান জানান তারা। বক্তারা বলেন, স্বাধীন মত প্রকাশ একটি সার্বজনীন মানবাধিকার, কিন্তু নিজের এই স্বাধীনতার অপব্যবহার করে অন্যের ধর্মীয় বিশ্বাস ও অনুভূতিতে আঘাত করার কাজে নিজের মত ব্যবহার করলে সেটা মারাত্মক অপরাধ সাব্যস্ত হয়। ভারতীয় জনতা পার্টি ও মুখপাত্র নূপুর শর্মা এবং দিল্লি শাখার গণমাধ্যম প্রধান নাবিল কুমার জিন্দাল যেটা করেছেন সেটা শুধু চরম অসভ্যতাই নয়, বরং এতে কোটি কোটি মুসলমানের হৃদয়ে মারাত্মক আঘাত করা হয়েছে।